দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি বড় নেয়ামত, এই মিষ্টি আঙুর বাংলার মাটিতে এইভাবে একটা বৃহৎ সফলতা সহ আসছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের সঙ্গে আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। আমার সেই মিষ্টি আঙুর বাগান নিয়ে, যেখানে কয়েক জাতের আঙুর রয়েছে, Baikonur, Reliance, Australian King, Apollo, Green Long, এই ধরনের প্রায় ছয় থেকে সাত জাতের আঙুর যেগুলো সাকসেসফুলি রেজাল্ট আসছে। জাত আছে অন্তত পনেরো থেকে আঠারোটা, কিন্তু সাকসেসফুলি রেজাল্ট আসতে প্রায় সাত থেকে আটটা, যেগুলো খুবই ভালো মানের এবং এগুলো আশা করছি বাণিজ্যিকভাবে করা সম্ভব। আপনারা যেটা অবগত আছেন এবং বারবার যেই প্রশ্নটা আমাদেরকে করে থাকেন যে আসলে বাংলার মাটিতে আঙুর মিষ্টি হবে কিনা এবং বাংলার মাটিতে সব মাটিতে আঙুর সম্ভব কিনা, সেটা আসলে বারবার আপনাদেরকে বোঝানোর জন্য, ইনশিওর করার জন্য আপনাদের সামনে হাজির হচ্ছি যে দেখুন দর্শক, বাংলার মাটিতে কি পরিমাণ একটা গাছে আঙুর ধরতে পারে। আমি অভিভূত, অবাক যে আসলে একটা আঙুর গাছে এত পরিমাণের আঙুর কিভাবে ধরতে পারে এক বছরের মাথায়। এটা আমার বয়স, এই গাছটা প্রথম ফলন দিতেছে এই বছর, এক বছর বয়স। তো এটা দেখুন দর্শক কি পরিমাণ প্রোডাকশন, আলহামদুলিল্লাহ পুরো গাছ জুড়ে শুধু আঙুর আর আঙুর। এই যে মাশাআল্লাহ কত বড় থোকা, দেখুন আপনাদেরকে ওজন করে আমি দেখাবো আসলে ওজনটা কেমন আসতেছে। আমরা হারভেস্টিংটা শেষ করে নিই। এই যে দেখুন একটা থোকার ওজন কি পরিমাণে আসছে, আর অনেকগুলো কিন্তু খাওয়া হয়েছে। হ্যাঁ এই যে দর্শক দেখুন, এই যে আলহামদুলিল্লাহ পাক, যেগুলো পাকা ওগুলো আমরা হারভেস্ট করতেছি আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ কত বড় থোকা দেখুন, এই যে পাচ্ছেন কি পরিমাণে আঙ্গুর। দর্শক দেখুন, এখন ওজন করে দেখাবো আসলে কি পরিমাণে ওজন আসছে। এই যে একটা থোকা, ছোট্ট একটা থোকা, খুব একটা বড় না, ছোট থোকা। এই যে এটার ওজন কতটুকু দেখুন, বিসমিল্লাহ। এই যে কি একশো চুয়ান্ন গ্রাম ওজন, এই ছোটটুকু একটা থোকার ওজন। এর পাশাপাশি বড় আমরা আরেকটা থোকা দেখি, এটা একটু মোটামুটি ওর চেয়ে একটু বড়। তারপর অনেকগুলো আঙুর খাওয়া হয়ে গেছে। এরপর এটা ওজন করে দেখি কতটুকু ওজন আসে। মাশাআল্লাহ, এইটার ওজনই প্রায় আড়াইশো গ্রাম, দুইশো আঠাশ গ্রাম ওজন এইটার, এই ছোট একটা থোকার। তো নর্মালি আলহামদুলিল্লাহ আমাদের বড় যে থোকাগুলো এগুলো ছয় সাতশো পাঁচশো গ্রাম তো নর্মালি হবেই, ছয় সাতশো আটশো গ্রাম ওজন হবে। দেখতেই পাচ্ছেন দর্শক কত ওজন আসছে। আমাদের চার পাঁচ চারটা থোকা, পাঁচটা ছোট ছোট থোকা একেবারেই। দেখি এগুলোর ওজন কয়টা আছে চার পাঁচটা থোকার। এই যে।
আটশো চল্লিশ গ্রাম ওজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এরকম একটা গাছে আমরা যেগুলো আমাদের এক বছরের গাছে আসছে, এরকম অন্তত একটা গাছে তিরিশটা চল্লিশটা করে থোকা চলে আসছে, যেগুলো সাত আট মাস বয়স গাছের। যে বিগ থোকা যেগুলো, এগুলো অনায়াসে আধা কেজি ওজন আসবে। তো আসলেও আঙুরের সাইজগুলো অনেক বড়, আপনারা এখানে ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা জানি না। দেখুন দর্শক, কত বড় সাইজের আঙুর, যে কি বিগ সাইজের আঙুর দেখতেই পাচ্ছেন দর্শক। এবং তার সাথে আবার এটা সিডলেস, এটা হলো সবচেয়ে বড় একটা বিষয়। তো দর্শক, আপনারা অনায়াসে এই আঙ্গুরগুলো খুব সহজে এক বছরের মধ্যেই ফলন পেতে পারেন আপনার বাড়ির আঙিনা অথবা ছাদে, যে কোনো জায়গায় সঠিক পরিচর্যার মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি বড় নেয়ামত, এই মিষ্টি আঙুর বাংলার মাটিতে এইভাবে একটা বৃহৎ সফলতা সহ আসছে আলহামদুলিল্লাহ। এটা কি আঙুরের জাত সেটাও তো আপনারা অবগত অলরেডি আছেন। এরপরে আবার বলতেছি, এটা হলো রাশিয়ান সে বিখ্যাত আঙুর বাইকুনুর। এর পাশাপাশি আমাদের অনেকগুলো জাত আছে, সেগুলো তো আমরা বলছি, অ্যাকোলো, রিলায়েন্স, অস্ট্রেলিয়ান কিং। কি হিউজ প্রোডাকশন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা গাছের, আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু আগে গুনলাম, এই ভিডিওতে আসলে এত গোনা সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। আমি নিজে গুনলাম, এখানে প্রায় পঞ্চাশ থোকার বেশি আছে এখানে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা থোকা যদি দুশো গ্রাম করে ওজন হয়, কয় কেজি আঙ্গুর থাকতে পারে দেখেন। এটা হলো এক বছরের গাছে। তো এটা অনায়াসে আপনারা বাস্তবিকভাবেই এক বছরে এই ফলনটা তৈরি করতে পারেন। এবং এর
ভাই, আমি আসছি রাজশাহী জেলার গোদাগাড়ি থানা থেকে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আমি শুনেছি আর ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখেছি আপনাদের ভিডিওগুলো, এই জন্য এত দূর আসা। আলহামদুলিল্লাহ। আর এরকমভাবে যে বাংলাদেশের মাটিতে এত সুন্দরভাবে, মানে বাজারের চেয়ে অনেক ভালো এরকম হবে এটা আমরা আশা করিনি।
এবং আপনার সামনে আরেকটা ফল।
হ্যাঁ,
তো আমি মেহেদী ভাইকে অনুরোধ করব তাকে খেতে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু খেয়ে দেখেন আসলে আঙুরটা কেমন, হ্যাঁ কি অবস্থা, খাইতে আসলে কেমন স্বাদটা।
বিসমিল্লাহ।
ভাই আপনিও খান দুজনে মিলে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এবার এটা তো বিচি আছে, এটা কিন্তু বিচি।
হুম, হ্যাঁ, সিডলেস, সম্পূর্ণ সিডলেস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটাতে কি কি বিচি আছে?
হুম, না ভাই, কোনো বীজ নাই।
খাইতে কেমন স্বাদ লাগতেছে এটা কি?
খাইতে বাজারের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবং এর পাশাপাশি আসুন দর্শক, আলহামদুলিল্লাহ নতুন ফল আর রিলায়েন্স আমাদের যেটা গোল লাল জাতের, এই যে দেখুন দর্শক, এগুলোতে কালার চলে আসছে। এটাও অনেক ভালো একটা আঙুর এবং এটা লিচি ফ্লেভার যুক্ত একটা আঙুর রিলায়েন্স। এর পাশাপাশি এদিকে বাইকুনুরও রয়েছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ প্রোডাকশন। এই যে রিলায়েন্স দেখুন, থোকাটা, থোকা অনেক বড়, কিন্তু অনেক বড় থোকা, এবং এটার ফ্লেভারের স্বাদটা কিন্তু অনেক সুস্বাদু।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, যেগুলো পাইক পেকে গেছে, কালার চলে আসছে অনেক, মাশাআল্লাহ। এগুলো আবার নেক্সট স্টেপের কাটিং এর কারণে বাইকোনুর এটা পরে আসছে, এটার কালার আসে না, এটা পাকা শুরু করছে শুধু। এইখানে আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন। এখানে আমরা এর আগে থোকা গুনছি, এখানে প্রায় পঁচিশ থেকে আঠাশটা থোকা রয়েছে এই একটা ডালে। এটা কিন্তু একটা গাছ না, এই গাছের একটা ডাল, এখানে প্রায় পঁচিশ থেকে আঠাশটা থোকা রয়েছে। তো আসলে আমিও অভিভূত, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত যে এইরকম ভাবে যে বাংলার মাটিতে এত সুস্বাদু আঙ্গুর ধরবে, এটা না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। এত সুন্দর আঙুর ধরে আছে থোকাই থোকাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেক সাইডের আরেকটা গাছের, ওই গাছেরই আরেক সাইডের ডাল। দেখুন দর্শক কি পরিমাণে ধরে আছে মাশাআল্লাহ। এবং ওইদিকে দেখুন আরো আমরা প্যাকিং করে রাখছি পাখিদের অত্যাচারে যেন না খাইতে পারে। এরকম পুরো বাগান জুড়ে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন দর্শক। এই যে দেখুন দর্শক কি পরিমাণে এগুলো সব কালার চলে আসছে। এটা আমার রিলায়েন্স আমেরিকান একটা জাত। এই যে দেখুন দর্শক কি ভর্তি আঙ্গুর মাশাআল্লাহ, এগুলো সব কালার আসতেছে, খুবই সুন্দর এগুলো খাইতে এবং খুবই সুমিষ্ট আঙ্গুরগুলো। এগুলো দেখতেই পাচ্ছেন যে সব পেকে গেছে আঙ্গুর। এই যে রিলায়েন্স জাতের আঙ্গুর, এগুলো কিন্তু সিডলেস, এগুলোর ভিতরে কিন্তু কোনো সিড নাই। এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে কোনো সিড নেই, রসে একেবারে টইটম্বুর। তো আসলে এটাও সিডলেস আঙ্গুর। এই যে এখানে দেখুন এগুলো পাকেই নাই। রিলায়েন্সের কত বড় থোকা, প্রায় আধা হাতের মতো, অনেক বড় বড় থোকা। এটারও প্রোডাকশন খুবই ভালো, দেখতেই পাচ্ছেন শুধু আঙ্গুর আর আঙ্গুর। দর্শক এই যে দেখুন, এটা আমার বাগানের সবচেয়ে সেরা একটা আঙুরের থোকা মাশাআল্লাহ। এটা আধা হাত লম্বা। আশা করতেছি আমরা এইটার ওজন না হইলেও ছয় থেকে সাতশো গ্রাম ওজন হবে আশা করতেছি। আমরা ইনশাআল্লাহ যেদিন হারভেস্ট করবো যদি পারি আমরা এটা আপনাদেরকে দেখাবো ওজনটা আসলে কেমন আসতেছে। দেখতেই পাচ্ছেন কি বড় সাইজের থোকা। তো এরকম পুরো বাগান জুড়েই কিন্তু আমাদের আঙ্গুরে ভর্তি। দেখতেই পাচ্ছেন কিছু ব্ল্যাক অর্থাৎ কালো জাতের আঙুরও রয়েছে, সেগুলো আপনাদের কাছ থেকে আমি দেখাবো, সেগুলো কালার যেহেতু চলে আসছে। এটা আমাদের দেখুন ব্ল্যাক রুবি মাশাআল্লাহ, একেবারে ব্ল্যাক কালার জামের মতো। এইটা কালো ভ্যারাইটি, এটা সাইজটা মোটামুটি মিডিয়াম সাইজ, খাইতে খুব সুস্বাদু। এগুলো আপনাদের অনেক সুস্বাদু এবং দেখতে আসলে অনেক কিউট কালো ভ্যারাইটিটা। এটা পাখি খেয়ে শেষ করছে এটা, আর এটা প্রায় পুরোটাই আছে। দেখুন এবার পুরোটাই কালো, এই ধরনের লাল একবার ডিপ খয়েরি কালার চলে আসছে। এরকমই পাকলে প্রত্যেকটা থোকা একেবারে লাল খয়েরি চলে আসবে। তো খাইতেও অনেক সুস্বাদু এবং হান্ড্রেড পার্সেন্ট সিডলেস, মানে দেখেই নিজের মন ভরে যাচ্ছে। এগুলো কিন্তু ফুললি সিডলেস, বিসমিল্লাহ, কোনো সিড নেই। এটাও খেতে অনেক সুস্বাদু, লিচি ফ্লেভার যুক্ত, মনে হচ্ছে লিচু খেয়েছি।
তো আসুন দর্শক, আরেকটা আমাদের স্পেশাল আরেকটা আঙ্গুর, যেটা হলো অস্ট্রেলিয়ান কিং। এটা কাঁচা থাকতেই সবুজ হলুদ কালারে, দেখতেই পাচ্ছেন একেবারে হলুদ। এই যে পাখি বেচারা খেয়ে ফেলছে এটা। এখানে আসলে পাখির খুবই অত্যাচার করতেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিউট কালার আসছে, একেবারে হলুদ। এই যে দর্শক দেখতেছেন এখানে আরো মাশাআল্লাহ অস্ট্রেলিয়ান কিং, দেখুন থোকার সাইজ দেখুন মাশাআল্লাহ। আর আঙ্গুরও সেই কিং সাইজ, বিশাল বিশাল সাইজ। আমরা দেখাইছি গতকাল কতদিন যে দেখাইছি যে কাঁচা আঙ্গুরগুলো আট গ্রাম করে ওজন আসতেছে। এই যে দেখুন একেবারে হলুদ হয়ে আছে, মনে হচ্ছে পেকে আছে, অথচ কিন্তু পাকে নাই আঙ্গুরগুলো। যে এরকম পুরো বাগান জুড়েই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হলুদ একেবারে অস্ট্রেলিয়ান কিং এটা। তো এই একইভাবে আমাদের আলহামদুলিল্লাহ আঙ্গুরগুলো পুরো বাগানে একেবারে ভর্তি আঙ্গুর, যেগুলো আপনারা আসলে নিজেরা এসে যদি দেখেন তাইলে আপনি বুঝতে পারবেন যে বাংলার মাটিতে এইরকম আঙ্গুর। তো দর্শক আসলে দেখলেন পুরো বাগানটা ঘুরে আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত আপনারা সকলে উপভোগ করলেন এবং এটা আশা করি আমাদের আগামী সময়ে বাংলাদেশের আঙ্গুরের চাহিদা পূরণে আঙ্গুর অবশ্যই এটা কাজে দিবে, যেহেতু যেই পরিমাণ প্রোডাকশন আর খাইতে যে সুস্বাদু, এটা এক কথায় আশা করি আমরা এটা বাণিজ্যিকভাবে সম্ভব এবং আমরা করতেছি। অলরেডি আমি নিজেই পাঁচ বিঘা রোপণ করা আমার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই জাতগুলো আমরা বাড়াইছি ইনশাল্লাহ। এই এই জাতগুলোর ভিডিও আপনারা, এই যে আমি পুরো পাঁচ বিঘা করছি আলহামদুলিল্লাহ, এটা আমরা আগামী ফেব্রুয়ারিতে আপনাদেরকে ফলন দেখাইতে পারবো আল্লাহ যদি চান ইনশাআল্লাহ। দেখতে পাবেন যে কেমন ফলন বাংলার মাটিতে সম্ভব এবং একটা গাছে কি পরিমাণে ফলন আসছে সেটা আপনাদেরকে দেখাবো। এখন যে যেই রকম ফলন আসছে আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ যদি দেন তার এর চেয়েও বেশি আপনাদেরকে আমরা ফলন দেখাইতে পারবো প্রত্যেক গাছে, যাতে করে আপনাদেরকে আমরা দেখাইতে পারি যে বাংলার মাটিতে আসলে মিষ্টি আঙ্গুরের ব্যাপক ফলন এবং সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে আমরা ইনশাল্লাহ আগামী বছরই ব্যাপক হারে দেখাবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।